জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি ততই শুধু এলোমেলো হয়ে যায়। জলেতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে আসল মানুষ চেনা যায় না। বহুরূপী মানুষের আলাদা কোনো রং হয় না, ওরা দেখতে অবিকল মানুষেরই মতোই। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা জমা থাকে ডায়েরির পাতায়। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনো ভালো চোখে দেখবে না। এটাই বাস্তবতা। গুরুত্ব দেবে যত, সস্তা ভাববে তত। কথাটা তেতো হলেও সত্য। ধাক্কা এমন একটা জিনিস, যতই খাবে ততই শিখবে। আমি তাকে যতটুকু ভালোবাসি, সে আমাকে ঠিক ততটুকুই অবহেলা করে। অবহেলার মাত্রা যখন বেড়ে যায়, তখন ভালোবাসার ইচ্ছেটাও দিন দিন হারিয়ে যায়। তোমাকে ভালোবাসার পর থেকে আর কাউকে তোমার মতো ভালো লাগে না। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। আমি সেই তুমিটাকেই চাই, যে তুমি হাজারো কষ্টকে হার মানিয়ে পাশে থাকবে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, তারা কখনো অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে না। কিছু মানুষের ভাগ্য খুব খারাপ, তারা মন থেকে ভালোবাসেও বিনিময়ে শুধু অবহেলাই পায়। মানুষ কখনো ছেক্কা খায় না, আসলে তারা হেরে যায় মিথ্যা ভালোবাসার কাছে। কেউ আসবে ভেবে তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস, আর কেউ কোনোদিন আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করা হলো ভালোবাসা।
মানুষ চোখের জলের মূল্য ততদিনই বোঝে না, যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের না হয়। মানুষের বাইরের রূপটা যত সহজ দেখা যায়, তদ্রূপ যদি ভিতরের রূপটা দেখা যেত, তাহলে কারো চেনার মতো কষ্ট থাকতো না। আমিও আর বলিনি কথা, সেও নেয়নি খোঁজ। একটা সময় ভালোবাসতাম খুব, খবরও নিতাম রোজ। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকু জানতে পারি, যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। মানুষ তখনই পাথর হয়ে যায়, যখন তার কাছে মানুষ অতিরিক্ত আঘাত দেয়। সেদিন খুব কাঁদবে যেদিন আমাকে মনে পড়বে, আর বলবে, একটা পাগলি, সে আমায় পাগলের মতো ভালোবাসতো। আমি ভালোবেসে কেঁদেছি, তুমি ঠকিয়ে হেসেছো। একদিন তুমি ভালোবাসা পাওয়ার জন্যই কাঁদবে, সেদিন আমি অন্য কারোর সঙ্গে হাসবো। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি, সে আমাকে ফেলে অনেক দূরে চলে গেছে।